আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো আমের পেপার চাটনি। কিন্তু আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, একটু কিন্তু স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে ছিলে ছোট ছোট করে আমি টুকরো করে নেব। আমটা তো এখানে আমি কেটে নিলাম, আর এই দিকে চাপিয়ে দিয়েছি আমি একটা কড়া। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আমি পানি। তারপর দিয়ে দেব আমি 1 কাপ মতো চিনি। আর দিয়ে দেব আমি এখানে মৌরি। মৌরি এখানে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে আমি পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। পানি ভালোভাবে ফুটে গেছে আর চিনিটাও পানির সাথে ভালোভাবে মিশে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি কুচিয়ে রাখা আম। পানি ভালোভাবে ফুটে গেছে, চিনিটাও ভালোভাবে পানির সাথে মিশে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা আম। আম তো দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দেবো আমি স্বাদ মতন নুন। এবারে ঢাকা দিয়ে আমটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ ফোটাবার পর এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। ভালোভাবে নাড়িয়ে দেব। নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও অনেকটা কমে গেছে। তারপর দিয়ে দেব আমি ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ।
ভালোভাবে একটু নাড়িয়ে নেব। আর কিছুক্ষণ নাড়াবার পর এইটাকে আমি নামিয়ে নেব। এখানে আমের চাটনিটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। আর ঘন করা যাবে না, কারণ এটা আবার ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। আপনারা তো পুরো রেসিপিটা দেখলেন। দেখুন আমি কেমন করে কি বানালাম। ঠিক যেমন লাগছে না অনুষ্ঠান বাড়িতে যেমন আমের চাটনি দেয়, ঠিক তেমন দেখতে লাগছে না? আপনাদেরকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নিচের বেল বাটনটাকে দাবিয়ে দেবেন।